হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B Sports Adda. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, এটাই চাইবো। আর যথেষ্ট এনজয় করো নতুন বছরে, খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে কিন্তু অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওগুলোতে কিন্তু গিয়ে লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং শেয়ার করে দাও। তা চলো ভিডিওটা এগোনো যাক, বেশি টাইম ওয়েস্ট করবো না। যেটা ইম্পর্টেন্ট একটা নিউজ বা যেটা ইম্পর্টেন্ট একটা খবর, যে ইস্টবেঙ্গলের বিদেশি কিন্তু পরিবর্তন হবে। আপাতত দুজন বিদেশি কিন্তু পরিবর্তন হবে, এটাই কিন্তু মোটামুটি খবর উঠে এসছে। স্পেনের ন্যাশনাল টিমের প্লেয়ার, অনেক ধরনের নাম উঠে আসছে, ব্রাজিলিয়ান সুপারস্টারের বার্গেসনের নাম উঠে আসছে, যথেষ্ট ভালো তার বায়োডেটা রয়েছে। বাট কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু তার নিজের পছন্দে বিদেশি কিন্তু চয়ন করবে। দুজন ফাইনাল বিদেশি, একজন সেন্টার ফরওয়ার্ডের বিদেশি যে একটু অ্যাটাকিং মিডফিল্ডার, ক্রিয়েটিভের রোল ক্রিয়েটিভ রোল পালন করতে পারে, এবং একজন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং ডিফেন্ডার অলসো, যে ডিফেন্ডার পজিশনেও খেলতে পারে। এরকম টাইপের স্পেনের ন্যাশনাল টিমের প্লেয়ার, ন্যাশনাল টিমের হয়ে খেলেছে এমন দুজন স্পেনের প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল নিতে পারে, সেই সম্ভাবনাটাই অনেকটা বেশি হয়ে আছে। আর ইস্টবেঙ্গলের এই টিমে কিন্তু বেশি খুব একটা পরিবর্তন হবে না। হিতেশ শর্মা হয়তো মেবি ইন্টারেস্টেড ইস্টবেঙ্গলে আসার জন্য, বাট নিখিল পূজারির হয়তো কিছুটা একটু অন্যদিকে চলে গেছে লাইনটা, বাট ইস্টবেঙ্গল চেষ্টা করছে নিখিল পূজারিকেও ট্রান্সফার ফি দিয়ে সই করানোর জন্য, এবং ডেভিডের পেছনে অবশ্যই পড়ে রয়েছে ইস্টবেঙ্গল। একজন ইন্ডিয়ান স্ট্রাইকার, ভবিষ্যতের যথেষ্ট ভালো খেলতে পারে একজন ইন্ডিয়ান স্ট্রাইকার ডেভিড, তার উপরও নজর রেখেছে কিন্তু ইস্টবেঙ্গল। সবথেকে দেখার বিষয় যে ইস্টবেঙ্গল যদি এই ধরনের বিদেশি নিয়ে আসে এবং বিদেশির মান কতটা ভালো হয় সেটাই এখন দেখার বিষয়। এবং এই বিদেশিদের হাতে ইস্টবেঙ্গলের কি ভবিষ্যৎ আদৌ নির্ভর করছে, সেইগুলোও কিন্তু একটা পয়েন্ট। আর যথেষ্ট টিম যথেষ্ট ভালো একটা ওয়েতে আছে। হ্যাঁ, বিগত কয়েকটা ম্যাচে জিততে পারিনি, পরপর ড্র ড্র হয়েছে, বাট যথেষ্ট ভালো খেলেছে, সেটাকেই বজায় রাখবে আশা করি নতুন বছরে, এবং নতুন বছরে নতুনভাবে শুরু করবে ইস্টবেঙ্গল। আর সেই দিকেই কিন্তু ফোকাস কোচ কার্লেস কুয়াদ্রাত। আর সেরকমভাবে কিছু নেই, সেরকমভাবে কোনো প্লেয়ার হয়তো ট্রান্সফার ফিতে নেবে না বা ফ্রি থাকলে নেবে না প্লেয়ার, হয়তো দুটো কি তিনটে প্লেয়ারের ওপরই ইস্টবেঙ্গল যাবে। নেক্সট বছরের জন্য কিন্তু টিম রেডি, অলরেডি লিস্ট একটা তৈরি করছে কাজ কোচ কার্লেস কুয়াদ্রাত, সেই লিস্ট কিন্তু খুব তাড়াতাড়ি জমা পড়েও যাবে। নতুনভাবে শুরু করার চেষ্টা তাগিদ রয়েছে কোচের ওপর। এটাই সমর্থকদের পাওনা। সমর্থকরা সাপোর্টে থাকো, ইস্টবেঙ্গল ক্লাবকে সাপোর্ট করো এবং কোচকে সাপোর্ট করো, প্লেয়ারদের সাপোর্ট করো, নিশ্চয়ই টিম আরও বেটার হবে। আর হায়দ্রাবাদ এফসি যথেষ্ট একটা পপুলার ক্লাব, যতদিন তারা খেলেছে যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু এখন তাদের অবস্থা কিন্তু খুবই বাজে এবং তলানিতে তাদের, যে অ্যাওয়ে ম্যাচের হোটেলের ভাড়াও তারা দিতে পারছে না এবং একের পর এক বিদেশি কিন্তু চলে যাচ্ছে তাদের টিম ছেড়ে। এইটা একটা বড় দুশ্চিন্তা। যথেষ্ট ভালো একটা ক্লাব, যথেষ্ট খেলার একটা মান রয়েছে। তা দেখা যাক সেইটাকে তারা কিভাবে ওভারকাম করে আসে। এটাই আপাতত নিউজ বছরের শুরুতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।